এই গরমের দুপুরে এরকম রেসিপি থাকলে ছোট বড় সবাই মজা করে ভাত খেয়ে নিবে। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া অনুপ্রেরণায় আমিও খুব ভালো আছি। তাই অসহনীয় গরমে আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি আলু দিয়ে রুই মাছ ঝোল। তাহলে চলুন দেখে নেই কিভাবে রুই মাছের ঝোল আমি রান্না করেছি। এখানে মাথা সহ 5 পিস রিং সাইজের রুই মাছ নিয়েছি। রুই মাছগুলো ভাজার জন্য হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখাতে হবে যেন হলুদ লবণ এবং ভালোভাবে মাছের মধ্যে প্রবেশ করে। মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। যেহেতু আলু দিয়ে রুই মাছ রান্না করব, তাই এখানে 4টি মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি, 2টি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, কয়েকটি কাঁচামরিচ নিয়েছি। আলুগুলো আমি মাঝখান দিয়ে দুই ভাগ করে তারপরে পিসেস করে কেটে ধুয়ে নিয়েছি। মাছ রান্নার জন্য মশলা তৈরি করে নিব। তার জন্য একটি ব্লেন্ডার জার নিয়ে নিলাম। ব্লেন্ডার করার জন্য ব্লেন্ডার জারের মধ্যে 1 টেবিল চামচ গোটা জিরা দিলাম, কয়েকটি গোটা কাঁচামরিচ দিলাম, কয়েক কোয়া রসুন দিলাম, দুটো পেঁয়াজ কেটে পিসেস করে ঢেলে দিলাম। এইভাবে পেঁয়াজ ব্লেন্ড করে রান্না করলে তরকারিতে পেঁয়াজ কম লাগবে, যেহেতু পেঁয়াজের দাম দিন দিন বেড়েই চলেছে। এবারে এগুলোকে একসঙ্গে আমি ব্লেন্ড করে নিব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটি গরম হয়ে উঠেছে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ সরিষার তেল। তেলটাও গরম হয়ে উঠেছে। এবার মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি আর এক পাশ ভাজার জন্য। মাছগুলোর দুই পাশই ব্রাউন কালার করে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেছে, এবার একটি প্লেটে আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নিয়েছি। মাছ ভাজার পর যে এক্সট্রা তেলটা রয়ে গেছে সেই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নিব। তার জন্য আলুগুলো কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এবার আলুগুলো ব্রাউন কালার করে তেলের মধ্যে ভেজে নিব। আলুগুলোর ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে আবার হাফ কাপ সরিষার তেল দিলাম। ওই তেলের মধ্যে একটা গোটা শুকনো মরিচ ভেঙে দিলাম, গোটা গরম মশলা দিলাম, হাফ চা চামচ গোটা জিরা দিলাম। এই ফোড়নগুলো দিলে তরকারির টেস্ট অ্যান্ড স্মেল দুটোই খুব সুন্দর আসে। এরপর দিয়ে দিলাম এর মধ্যে 1 টেবিল চামচ আদা বাটা, মিক্সড করে দিচ্ছি। মশলাগুলো তেলের মধ্যে খুব ফুটে উঠছে, তাই এ পর্যায়ে হাফ কাপ গরম পানি অ্যাড করে দিলাম। এবার ব্লেন্ড করা মশলাগুলো ঢেলে দিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিলাম, হাফ চা চামচ চিনি দিলাম। চিনিটা অপশনাল, আপনি না চাইলে স্কিপ করতে পারেন। এবার ভালো করে মিক্সড করে মশলাটা কষিয়ে নিব। মশলা কষানোর মধ্যেই তরকারির টেস্ট ব্যালেন্স করে।
মশলা কষানো হয়ে গেছে, তেলও উপরে উঠে এসেছে। এবার আলুগুলো ঢেলে দিলাম। মশলার সঙ্গে আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে হাফ কাপ গরম পানি দিয়ে দিলাম। এরপর ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আলুর পানি শুকিয়ে এসেছে, তেল উপরে উঠে এসেছে, আলুটাও কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য দিয়ে দিলাম 2 কাপ গরম পানি। ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে দিচ্ছি। এবার মাছগুলো ঝোলের উপরে সাজিয়ে দিচ্ছি। সবগুলো মাছ সাজানো হয়ে গেছে। এবার একটু মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কাচের ঢাকনার উপর থেকেই দেখা যাচ্ছে তরকারির বলক চলে এসেছে। এবার একটু ঢাকনা খুলে দেখব। আবার নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমি এরকমই ঝোল রাখবো, যেহেতু আলুর তরকারি, ঠান্ডা হলে ঝোলটা আরও গাঢ় হয়ে যাবে। আলু দিয়ে রুই মাছ ঝোল আমার রান্না কমপ্লিট হয়েছে। এখন আমি পরিবেশন করছি। তার জন্য একটি বোল নিয়ে নিলাম। এরকম অসহনীয় গরমের দুপুরে রুই মাছের আলু দিয়ে পাতলা ঝোল গরম ভাতের সঙ্গে খেতে খুব মজা লাগে। আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করছি খেতে খুব ভালো লাগবে। রেডি হয়ে গেল আলু দিয়ে রুই মাছের ঝোল। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।